সকাল থেকে দীর্ঘ লাইন ধরে ভোট দিলেন অমরপুর বিধানসভা কেন্দ্রের উপজাতি ভোটাররা। বিশেষ করে উপজাতি রমণীরা তীব্র তাপদাহ উপেক্ষা করে ভোট কেন্দ্রে এসে তাদের মতাধিকার প্রয়োগ করেন।
মেশিন খারাপ।
ওই তো 7:30।
7:30টার দিকে।
না, বসে তো অনেক সময় 6টা, 5টা, 6টাতে বসে।
ভোট দিছে তো? কি নাম আপনার?
পূর্ণরানী Tripura.
কিরকম মনে হয়, কোনো অসুবিধা হয়েছে আপনার? ভোট, একদম ভোট আসা থেকে যাওয়া শেষ পর্যন্ত কোনো সমস্যা হয়েছে?
না।
ঠিক? ভালো লাগে? কিরকম মনে হয় আপনার? কিরকম ভালো লাগছে তো? হ্যাঁ?
ভোট তো ভালো হয়েছে।
হ্যাঁ। কটায় আপনি লাইনে দাঁড়াইছেন আজকে? কটার সময়?
বাবা, আমি তো ঠিক কাটা কাটা 6টা বাজে।
তো এখন
বাইরে এসে এখন কয়টা বাজে? মেশিন নষ্ট আছিল।
Hokkani eccho tui লাইনত?
6টা।
6টা lokke. Tai ikkune eto hoi ghonta? Bala. To hi machine nosto na hi hocche? Ecche oye machine oye, nosto oye, 1 ghonta.
Nosto na.
Sale hi gom lage ikkune?